পবিত্র ঈদ উপলক্ষে দুস্থ ব্যক্তিদের বস্ত্র বিতরণ সভা কোরআনিয়া মাদ্রাসার পক্ষ থেকে আজ সকাল 10টা নাগাদ বাড়িভাঙ্গা কোরআনিয়া মাদ্রাসা প্রাঙ্গণে এক বস্ত্র বিতরণী সভার আয়োজন করা হয়। প্রথমে আল্লাহ তাআলার কাছে দোয়া বকশিসের মধ্যে দিয়ে এই সভার শুভ সূচনা করা হয়। মূলত সম্প্রীতির বার্তা দিতে এলাকার সমস্ত সম্প্রদায়ের মানুষদের হাতে পবিত্র ঈদের উপহার স্বরূপ শাড়ি, লুঙ্গি, বাচ্চাদের জামা, শার্ট তুলে দেওয়া হয়। এই বস্ত্র বিতরণী সভার মথুরাপুর 2 নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় প্রায় কয়েক শতাধিক দুস্থ ব্যক্তিদের হাতে দেওয়া হয় ঈদের উপহার স্বরূপ নতুন বস্ত্র। এদিনের এই সভাতে উপস্থিত ছিলেন বাড়িভাঙ্গা কোরআনিয়া মাদ্রাসার সেক্রেটারি আরিফ হোসেন, বাড়িভাঙ্গা কোরআনিয়া মাদ্রাসার শিক্ষক হাফেজ জামশেদ আলী জামাদার ও মাদ্রাসার সভাপতি গোলাম নূর পায়েক ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গগণ।
প্রতি বৎসরের ন্যায় এবৎসরও ইনশাআল্লাহ 25শে রমাদান আল মুবারক মাস যে এক বস্ত্র বিতরণ আমরা ইনশাআল্লাহ আগামীতেও এই বস্ত্র বিতরণ করে এসেছি। এবছর ইনশাআল্লাহ আমরা সে বস্ত্র বিতরণের কাজটি আমরা সম্পন্ন করলাম। যারা আমাদের সঙ্গে বস্ত্র দিয়ে পূর্ণ সহযোগিতার হাতটি বাড়িয়ে দিয়েছেন, তারা ইনশাআল্লাহ প্রতি বছর আমাদের সঙ্গে দিয়ে থাকে। যেমন বাইরে থেকে যে সমস্ত ভাইয়েরা আমাদের সঙ্গে সহযোগিতার হাতটি বাড়িয়ে দিয়েছেন, NGR mark Riaz ভাই, ডায়মন্ড হারবার, নকন্দ বাজার মৎস্য পাইকারি, সাহেব বিক্রম ভাই, রায়দিঘি মৎস্য পাইকারি, মনিরুল ইসলাম মোল্লা, রায়দিঘি মৎস্য পাইকারি এবং আমার বাড়িভাঙা কোরআনিয়া মাদ্রাসার সুনামধন্য সেক্রেটারি মহাশয় এবং আমার বাড়িভাঙা কোরআনিয়া মাদ্রাসার প্রাক্তন সভাপতি সাহেব গোলাম নূর পাইক মহাশয় এবং বাড়িভাঙা কোরআনিয়া মাদ্রাসার সভাপতি মহাশয় এবং হিলফুল ফুজুল কমিটি, তারা ইনশাল্লাহ কিছু বস্ত্র দিয়ে সহযোগিতা করেছেন। মিডিয়া পুরুষ থেকে জাকির সাহেব, তিনি ইনশাল্লাহ কিছু বস্ত্র দিয়ে সহযোগিতার হাতটি বাড়িয়ে দিয়েছেন। আরও ইনশাল্লাহ আমাদের গ্রামবাসী বাবাজি ভাই এবং মসজিদের সমস্ত কমিটিবৃন্দ এবং বাড়িভাঙা কোরআনিয়া মাদ্রাসার সমস্ত ছাত্র এবং কমিটিবৃন্দ, শিক্ষক মহাশয় সবাই ইনশাল্লাহ কম বেশি করে আমাদের সঙ্গে হেল্প এবং সময় দিয়ে সহজে হাতটি বাড়িয়ে দিয়েছেন। আমরা আশা করব ইনশাল্লাহ এই বাড়িভাঙা কোরআনিয়া মাদ্রাসা কীভাবে ইনশাল্লাহ এই কাজগুলো আরও আগে বাড়িয়ে নিয়ে যায়। যেমন এই বস্ত্র দেওয়া বিশেষ কিন্তু সবের কাজ।
বাড়িভাঙা কোরআনিয়া মাদ্রাসার পক্ষ থেকে আমরা বিগত কয়েক বৎসর নাগাদ আমরা এইভাবে বস্ত্র বিতরণ করে থাকি।
আমরা রমজান মাসে দিয়ে থাকি, কারণ রমজান মাসে অনেক দুস্থ, গরিব, অসুস্থ, মিসকিন মানুষ, তাদেরকে তারা বস্ত্র কিনতে পারে না, তার জন্যে আমরা এই বস্ত্র বিতরণ করিয়া থাকি। আমরা এই বস্ত্র বিতরণ করার জন্য আমরা কিছু কিছু মানুষদের কাছ থেকে আমরা কালেকশন করে আনি, তাতে আমরা বস্ত্র দিয়ে সাহায্য করেছে NJR Riaz ভাই, ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার মৎস্য পাইকার, রায়দিঘি মৎস্য পাইকার মনিরুল ইসলাম মোল্লা ভাই, রায়দিঘি মৎস্য পাইকার সাহেব বিক্রম, এনাদের থেকে আমরা বস্ত্র সহযোগিতা পেয়েছি। ইয়া ছাড়া আমরা কমিটির পক্ষ থেকে নিয়েছি, সারা গ্রামবাসীর পক্ষ থেকে, সারা গ্রামবাসীর পক্ষ থেকে আমরা বস্ত্র নিয়ে আমরা এইভাবে আমরা বস্ত্র বিতরণ, কয়েক শতাধিক বস্ত্র আমরা এইভাবে বিতরণ করেছি। আশা করব এরকম যদি আমাদের পাশে গ্রামবাসী বা কমিটি বা বাইরে যারা এইভাবে আমাদের দিয়ে থাকে, যদি আমাদের সাহায্য করে থাকে, আর আমরা সামনে বছর আরও বড় করে এরকম আমরা বিতরণ করে থাকবো ইনশাল্লাহ।
রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN News Bangla.